Friends, welcome to RSH Educare. আজকে আমরা EVS pedagogy যে টপিকের উপর MCQ করব সেটা হচ্ছে শিক্ষণের যে বিভিন্ন উপাদান রয়েছে সেগুলোর উপরে। এর আগে আমরা শিক্ষণের যে নীতিগুলো আছে তার উপরে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করেছি। তো সেখানে নীতি এবং উপাদানের সঙ্গে অনেকটাই কিন্তু সামঞ্জস্য আছে। তো এই টপিকের উপরে যে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো হয়, যেগুলো বিভিন্ন এক্সামে আগে এসেছে বা আসতে পারে, আপকামিং যে এক্সামগুলো আছে তার উপরেই নির্ভর করে কিছু ইম্পর্টেন্ট MCQ আজকে ক্লাসে আমরা আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলে রয়েছো বা যারা নতুন জয়েন করেছো তাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছে এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। শিখনের যে গৌণ নীতিগুলি আছে তার সংখ্যা কটি? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক উত্তর হবে অপশান ডি, 5টি। নেক্সট কোশ্চেন, সংযোজনবাদের প্রধান মনোবিদ কে? Pavlov, Kohler, Thorndike, Skinner. সঠিক উত্তর হবে option C, Thorndike. Next question, শিখনের ক্ষেত্রে আচরণের পরিবর্তনের জন্য নিম্নলিখিত কোনটি সবথেকে বেশি প্রয়োজন? অনুশীলন ও ফললাভ, অভিজ্ঞতা ও জ্ঞান, ধৈর্য ও পরিশ্রম, প্রস্তুতি ও দক্ষতা। সঠিক উত্তর হবে অপশান এ, অনুশীলন ও ফললাভ। নেক্সট কোশ্চেন, প্যাভলভীয় অনুবর্তনের মূল ভিত্তি কি? অপশানগুলো কি কি? শক্তিদায়ক সত্তা, উদ্দীপকের সাযুজ্য, অনুশীলন নাকি ফললাভ? সঠিক উত্তর হবে অপশান বি, উদ্দীপক, সরি, অপশান বি, উদ্দীপকের সাযুজ্য। নেক্সট কোশ্চেন, প্রাচীন অনুবর্তনের CS বলতে কি বোঝায়? প্রাচীন অনুবর্তনের প্রবক্তাকে প্যাভলভ, তাহলে সেখানে CS বলতে কি বোঝায়? Conditioned structure, continuous stimulus, conditioned stimulus, classical stimulus. সঠিক উত্তর হবে অপশান সি, কন্ডিশন স্টিমুলাস। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, থর্নডাইকের মতে শিখন কিসের উপর অধিক নির্ভর করে? দৈহিক প্রস্তুতির উপরে, মানসিক প্রস্তুতির উপরে, সামাজিক প্রস্তুতির উপরে নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান এ, দৈহিক প্রস্তুতির উপরে। নেক্সট কোশ্চেন, স্কিনার কত ধরনের শক্তিদায়ী উদ্দীপকের কথা বলেছেন?
শক্তিদায়ী উদ্দীপক বলতে এখানে রিইনফোর্সারের কথা বলা হচ্ছে। দু ধরনের, তিন ধরনের, চার ধরনের, পাঁচ ধরনের। সঠিক উত্তর হবে অপশান এ, দু ধরনের। নেক্সট কোশ্চেন, পশ্চাৎ দৃষ্টি কি? এখানে পশ্চাৎ দৃষ্টি বলতে হাইন্ডসাইটের কথা বলা হয়েছে, বা যেটাকে আমরা হিন্ডসাইটও বলে থাকি, হাইন্ডসাইট বা হিন্ডসাইট। চেষ্টা ও ভ্রান্তির ফল, অন্তর্দৃষ্টির ফল, সক্রিয় অনুবর্তনের ফল, প্রাচীন অনুবর্তনের ফল। তাহলে এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান বি, অন্তর্দৃষ্টির ফল। নেক্সট কোশ্চেন, অন্তর্দৃষ্টির বিকাশে চেষ্টা ও ভ্রান্তির ভূমিকা কিসের, মানে কী ধরনের ভূমিকা পালন করে থাকে? ধনাত্মক অর্থাৎ পজিটিভ, ঋণাত্মক অর্থাৎ নেগেটিভ, কোনো ভূমিকাই নেই, নাকি এর মধ্যে কোনোটাই নয়? অনেক সময় আবার অপশান হিসেবে এটা দেয় যে সঠিকভাবে কোনো কিছু বলা যায় না। তাহলে এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান এ, ধনাত্মক বা পজিটিভ। নেক্সট কোশ্চেন, শিখনের জন্য অনুকূল পরিবেশ হলো কি? উপযুক্ত বসার ব্যবস্থা, সহযোগিতা এবং প্রতিযোগিতামূলক দলীয় ব্যবস্থা, শ্রেণীকক্ষের উপযুক্ত সমাজ মনস্তত্ত্বমূলক আবহাওয়া, নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ শিক্ষার্থীদের বসার জন্য উপযুক্ত ব্যবস্থা থাকতে হবে। পরিবেশ এমন হবে যেখানে সহযোগিতাও থাকবে, তার পাশাপাশি প্রতিযোগিতাও থাকবে। শ্রেণীকক্ষে উপযুক্ত সমাজ মনস্তত্ত্বমূলক আবহাওয়া, যেহেতু বর্তমান শিক্ষা ব্যবস্থা কি শিক্ষার্থীর মানসিক কেন্দ্রিক, মনস্তত্ত্ব কেন্দ্রিক, তাহলে মনস্তত্ত্বমূলক আবহাওয়া থাকা আবশ্যিক। নেক্সট কোশ্চেন, শিখনে প্রভাব বিস্তারকারী শিক্ষার্থী সম্পর্কিত উপাদানগুলি হল শিক্ষার্থীদের দৈহিক ও মানসিক স্বাস্থ্য, উচ্চাকাঙ্ক্ষার মাত্রা এবং পারদর্শিতার প্রেষণা, প্রস্তুতি এবং ইচ্ছাশক্তি, নাকি উপরোক্ত সবকটি? এখানেও সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ উপরে যে কটা অপশান রয়েছে তিনটে অপশানই থাকতে হবে। নেক্সট কোশ্চেন, শিখনে প্রভাব বিস্তারকারী পরিবেশগত উপাদান নয় কোনটি? এখানে কি বলা আছে? নয় কোনটি? এখন কিন্তু বেশিরভাগই কোশ্চেন এরম নয়, নেই, এর মধ্যে পৃথক এরমভাবেই আসছে। যেহেতু কোশ্চেন প্যাটার্ন এরম আসছে, তাই যখনই আমি তোমাদের জন্য প্র্যাকটিস করাই তখনও কিন্তু আমি কোশ্চেন এরকমভাবেই সিলেক্ট করার চেষ্টা করি। তো এর মধ্যে উপাদান নয় কোনটা? দক্ষ শিক্ষক বা শিক্ষিকা, শিক্ষক বা শিক্ষিকার প্রত্যাশা, শিক্ষা নির্দেশনা, সাফল্যের আকাঙ্ক্ষা। সঠিক উত্তর হবে অপশান ডি। কেন ডি, কারণ এর মধ্যে বলেছে কোনটা নয়। একজন দক্ষ শিক্ষক বা শিক্ষিকা থাকা আবশ্যক। শিক্ষক বা শিক্ষিকার প্রত্যাশা, তিনি যে শেখাচ্ছেন সেক্ষেত্রে তাহলে তার শিক্ষার্থীদের ওপরে একটা প্রত্যাশা থাকতে পারে। শিক্ষা দেওয়ার জন্য যে নির্দেশনা সেটাও আবশ্যক। তাহলে সাফল্যের আকাঙ্ক্ষা, অর্থাৎ যে শিক্ষা দেওয়া হচ্ছে সেটা যে সবসময় যে সফল হবে এই আকাঙ্ক্ষা করাটা ভুল, কারণ অনেক সময় দেখা যায় যে শিক্ষাদান করা হচ্ছে বা পুরো যে প্রক্রিয়াটা সবসময় সফল হয় না। কিছু শিক্ষার্থী হয়তো সফলভাবে গ্রহণ করতে পারে, সকল শিক্ষার্থীরা পারছে না। তাহলে সেই সাফল্যের আকাঙ্ক্ষা করাটা কিন্তু সবসময় উচিত নয়। নেক্সট কোশ্চেন, শিখনে প্রভাব বিস্তারকারী ব্যক্তিগত উপাদান নয় কোনটি? এটা কি ছিল? পরিবেশগত উপাদান। নেক্সট কি বলা হচ্ছে? কোনটা ব্যক্তিগত উপাদান নয় কোনটি? অপশানগুলো কি কি? অপশানগুলো হচ্ছে আত্মপ্রত্যয়, সমবয়সীদের প্রভাব, সামাজিক দক্ষতা, প্রেষণা। সঠিক উত্তর হবে অপশান বি, সমবয়সীদের প্রভাব। নেক্সট কোশ্চেন, শিখনে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহের মধ্যে শিক্ষক বা শিক্ষিকা কোনটির উপরে সর্বাধিক গুরুত্ব আরোপ করে থাকেন? নিম্নলিখিত যেগুলো রয়েছে তার মধ্যে শিক্ষার্থী সম্পর্কিত উপাদান, পরিবেশ সম্পর্কিত উপাদানের মধ্যে মানব সম্পর্কিত উপাদান, পরিবেশ সম্পর্কীয় উপাদানের মধ্যে বস্তু সম্পর্কীয় উপাদান, শিখন অভিজ্ঞতা সম্পর্কীয় উপাদান। কি বলেছে? সর্বাধিক। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান সি, কারণ পরিবেশের বস্তু সম্পর্কে কিন্তু পরিবেশ শিক্ষণের উপরে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি পরিণমনের বৈশিষ্ট্য নয়? সহজাত প্রক্রিয়া, সর্বজনীন প্রক্রিয়া, অনুশীলনের আবশ্যকতা, চাহিদা নিরপেক্ষ। সঠিক উত্তর হবে অপশান সি, অনুশীলনের আবশ্যকতা। কি বলেছে? বৈশিষ্ট্য নয়। অনুশীলন মানে প্র্যাকটিসের আবশ্যকতা পরিণমনের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা প্রয়োজন হয় না, বৈশিষ্ট্যের মধ্যে এটা পড়ছে। নেক্সট কি? শিখনের কোন ব্যাখ্যায় পরিণমনের বিষয় প্রত্যক্ষভাবে উল্লেখ করা হয়েছে? অর্থাৎ নিম্নলিখিত যে জিনিসগুলো রয়েছে সেটা শিখনের কোন ক্ষেত্রে সেটা রয়েছে? সক্রিয় অনুবর্তনে, চেষ্টা ও ভ্রান্তি তত্ত্বে, সমগ্রতাবাদে, প্রাচীন অনুবর্তনে। সঠিক উত্তর হবে অপশন বি, চেষ্টা ও ভ্রান্তি তত্ত্বে। নেক্সট কোশ্চেন, শিক্ষার কোন ক্ষেত্রে পরিণমনের প্রাসঙ্গিকতা সবথেকে বেশি বা বিশেষ গুরুত্বপূর্ণ? লক্ষ্য নির্ধারণে, পাঠ্যক্রম প্রণয়নে, শিক্ষা শিখন বা শিক্ষণ শিখন প্রক্রিয়া নাকি মূল্যায়নে? সঠিক উত্তর হবে পরিণমনের কথা সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় পাঠ্যক্রম প্রণয়নে, অর্থাৎ অপশন বি।
নেক্সট কোশ্চেন, শিখনের বৈশিষ্ট্য হলো কি? শিখন হবে ব্যক্তিভিত্তিক, শিখনে সক্রিয়তার প্রয়োজন হবে, শিখন অনুশীলনের ফল, এই উপরোক্ত সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি, কারণ শিখনের বৈশিষ্ট্যের মধ্যে এই সবকটাই কিন্তু পড়ে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে নির্মিতিবাদের সমর্থক কে? Thorndike, Kohler, Vygotsky, Skinner. সঠিক উত্তর হবে option C, Vygotsky. Next question, অনুকরণের মাধ্যমে কি করা যায় বা কি হয়? কেবল শিশুরা শেখে, শিশু এবং বালকরা শেখে, শিশু, বালক এবং যুবকরা শেখে, নাকি সর্বস্তরের ব্যক্তি শেখে? সঠিক উত্তর হবে অনুকরণের মাধ্যমে সর্বস্তরের ব্যক্তি শেখে। অনুকরণ কি? একজন কোনো কাজ করছে, সেটা দেখে দেখে সেটাকে কপি করা বা সেটা দেখে দেখে শেখা, এটা কি বলা হচ্ছে সর্বস্তরের ব্যক্তি। তাহলে এটা তো যে কেউ করতে পারে, ছোট বাচ্চাও করতে পারে, বড়রাও করতে পারে, কাউকে দেখে কোনো জিনিস শেখা। নেক্সট কোশ্চেন, শিখনের নীতিগুলির যে রয়েছে তার প্রবক্তা কে? Pavlov, Kohler, Thorndike, Skinner. সঠিক উত্তর হবে option C, Thorndike. Next question, নিম্নলিখিত কোনটি শিখনের নীতি নয়? সহজ থেকে জটিল, জানা থেকে অজানা, বিমূর্ত থেকে মূর্ত, বিশেষ থেকে সাধারণ। সঠিক উত্তর হবে অপশান সি, বিমূর্ত থেকে মূর্ত। নেক্সট কোশ্চেন, শিখনের পর্যায়গুলি হলো, এই যে পর্যায়গুলি তুলে তুলে কিন্তু কোশ্চেন আসে, কোনটা আগে কোনটা পরে, এরকমভাবে কিন্তু দেওয়া হয়, আর অপশানগুলো কিন্তু খুবই ক্লোজ দেওয়া হয়, তো সেই হিসেবে দেখতে হবে। ফার্স্ট অপশান কি? আয়ত্তীকরণ, সংশ্লেষণ, প্রয়োগ। নেক্সট অপশান বি, সংশ্লেষণ, আয়ত্তীকরণ, প্রয়োগ। অপশান সি, আয়ত্তীকরণ, প্রয়োগ, সংশ্লেষণ। অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ প্রথমে আয়ত্তীকরণ, তারপরে সংশ্লেষণ, তারপরে হচ্ছে প্রয়োগ। নেক্সট কোশ্চেন, শিখনের কোন পর্যায়ে পঠন, শ্রবণ এবং পর্যবেক্ষণ ঘটে? সংশ্লেষণ, প্রয়োগ, আয়ত্তীকরণ, প্রত্যক্ষণ। সঠিক উত্তর হবে অপশান সি, আয়ত্তীকরণ। আয়ত্তীকরণ মানে কি, যেটা কি আমরা অ্যাকুইজিশন বলে থাকি। তো সেক্ষেত্রে কি পঠন, শ্রবণ এবং পর্যবেক্ষণ সব কিছু ঘটার পরে তারপরেই তো অ্যাকুইজিশনটা হয়, তাহলে সেই হচ্ছে আয়ত্তীকরণ। নেক্সট কোশ্চেন, শিখন স্টাইল বলতে কি বোঝায়? ভ্রান্তিহীন শিখন, শিখনে বিশেষ ভঙ্গিমা, শিখনে অনন্যতা, নাকি দ্রুত শিখন? সঠিক উত্তর হবে অপশান সি, শিখনে অনন্যতা। অর্থাৎ প্রত্যেকের একটা পার্টিকুলার পড়ানোর স্টাইল থাকে বা শেখারও একটা স্টাইল থাকে, যেটা অন্যদের থেকে আলাদা, পৃথক, একটা বিশেষ বৈশিষ্ট্য, সেটাকে অনন্যতা বলা হচ্ছে। নেক্সট, শিখনে বৌদ্ধিক স্টাইল বলতে কি বোঝানো হচ্ছে?
সমস্যা সমাধানের বৈশিষ্ট্য, প্রত্যক্ষণের বৈশিষ্ট্য, মনে রাখার বিশেষ পদ্ধতি, নাকি উপরোক্ত সবকটি? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, ইন্দ্রিয় ভিত্তিক শিখন স্টাইলের কথা কে বলেছেন? লেভার, থর্নডাইক, আসুবেল, ব্রুনার। সঠিক উত্তর option A, Lever. Next question, নিম্নলিখিত কোনটি পরিবেশ শিখনের ক্ষেত্রে সহায়ক নয়? আবার কিন্তু দেখো এখানে নয় বলে কোশ্চেন এসছে। অপশান কি কি? নিয়মিত পঠন, কেন্দ্রীভূত মনোযোগ, প্রতিযোগিতামূলক পরিবেশ, সহযোগিতামূলক পরিবেশ। সঠিক উত্তর হবে অপশান সি, প্রতিযোগিতামূলক পরিবেশ। নেক্সট কোশ্চেন, শিখনের সঠিক প্রক্রিয়া হবে সহজ থেকে কঠিন, কঠিন থেকে সহজ, পরিস্থিতি অনুযায়ী কঠিনত্বের মাত্রা মাঝামাঝি থেকে কঠিন। সঠিক উত্তর হবে অপশান এ, সহজ থেকে কঠিন। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে কি, শিখনের নীতি হলো অনুশীলনের নীতি, নিরবচ্ছিন্নতার নীতি, নাকি এ আর বি দুটোই, নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশান সি, এ আর বি, অর্থাৎ অনুশীলনের নীতি এবং নিরবচ্ছিন্নতার নীতি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।